হারিয়ে যাওয়া কন্যাদের দ্বীপ। লিনা, নোরা আর মায়া তিন ঘনিষ্ঠ বান্ধবী। তারা সাহসী, কল্পনাপ্রিয় আর নতুন কিছু আবিষ্কার করার জন্য সবসময় উদ্গ্রীব। একদিন সমুদ্র ভ্রমণে বেরিয়ে পড়ে তারা। কিন্তু সমুদ্রের মাঝখানে ঘন কুয়াশায় ঢেকে যায় সবকিছু, আর তাদের নৌকা চলে আসে এক অজানা দ্বীপের পারে। দ্বীপটি ছিল অস্বাভাবিক নিস্তব্ধ, যেন কেউ শতাব্দী ধরে সেখানে পা রাখেনি। কিন্তু সবকিছু এত নিখুঁতভাবে সাজানো যেন সময় থেমে আছে। তাদের সামনে আসে সেলো, একটি কথা বলা সিলায়ন। সে জানায়, এই দ্বীপ ছিল এক প্রাচীন নারীকেন্দ্রিক সভ্যতার বাসস্থান, নাম এলেইনোরা। এখানে মেয়েরা প্রকৃতিকে নিয়ন্ত্রণ করতে পারত বিজ্ঞান আর যন্ত্রের মাধ্যমে। তারা গড়ে তোলে এক আধুনিক শহর, যা চলত জ্যোতির্বিজ্ঞান, জলশক্তি আর গোপন কোডের মাধ্যমে। কিন্তু এক ভয়ানক ভুলে দ্বীপের মূল শক্তিকেন্দ্র, হার্ট অফ এলেইনোরা, ভুলভাবে সক্রিয় হয়ে যায়। তখন থেকে দ্বীপে এক বিশেষ রক্ষা ব্যবস্থা চালু হয়। অন্তত তিনজন মেয়ে ছাড়া কেউ এখানে প্রবেশ করলে বা বের হতে চাইলে দ্বীপ নিজেই তাকে আটকে রাখে। এটা ছিল একটি আত্মরক্ষামূলক স্মার্ট সিস্টেম, যা ভুলবশত সক্রিয় রয়ে গেছে। লিনা, নোরা আর মায়া বুঝতে পারে, এই দ্বীপে আসা কেবল দুর্ঘটনা নয়, তাদের বুদ্ধি, সংহতি আর সৃজনশীলতাই পারবে এই ভুল মেরামত করতে। তারা খুঁজে পায় পুরনো মানচিত্র, যান্ত্রিক সংকেত আর গোপন সুড়ঙ্গ। এক পর্যায়ে তারা আবিষ্কার করে মূল শক্তিকেন্দ্র, যেখানে একটি হোলোগ্রাফিক কণ্ঠ বলে ওঠে, তিনটি চাবি একত্রে সক্রিয় হলে দ্বীপ মুক্ত হবে। তিন বান্ধবী সমাধান করে সেই ধাঁধাগুলো। একটি ছিল সঙ্গীত, একটি ছিল সৌর আলো, আর একটি ছিল আত্মত্যাগের পরীক্ষা। সব চাবি একত্রে মিলতেই দ্বীপের কেন্দ্র থেকে নেমে আসে এক উজ্জ্বল আলো। ধীরে ধীরে সক্রিয় যন্ত্রগুলো বন্ধ হয়ে যায়, সময় আবার এগোতে শুরু করে। একে একে প্রকৃতি, প্রাণী আর হারিয়ে যাওয়া মেয়েরা ফিরে আসে, যেন ঘুম ভেঙে উঠছে। সেলো আনন্দে বলে, তোমরাই সেই তিন ভবিষ্যৎবাণীকৃত কন্যা, যাদের হাতেই ছিল মুক্তির চাবি। তিন বান্ধবী একটি জাহাজে চড়ে বাড়ি ফেরে, কিন্তু তারা জানত, তারা শুধুই একটি দ্বীপ নয়, এক প্রাচীন সভ্যতার উত্তরাধিকার বহন করে নিয়ে ফিরছে। দ্বীপ এখন নতুন মেয়েদের জন্য এক শিক্ষাকেন্দ্র হবে, যেখানে বিজ্ঞান, প্রকৃতি ও বন্ধুত্বের মিশ্রণে তৈরি হবে ভবিষ্যৎ। যখন হৃদয়ে থাকে সাহস আর হাতে থাকে জ্ঞান, তখনই ইতিহাস জাগে, ভবিষ্যৎ বদলায়।